এক্সকিউজ মি জি Shapla 2C টা কোন দিকে? কার কাছে যাবেন? আনিসুর জামান। কী কাজ? আচ্ছা একটু ব্যক্তিগত কাজ। সেটাই তো জানতে চাচ্ছি ব্যক্তিগত কাজটা কি? আচ্ছা छोड़ছো ব্যক্তিগত কাজের কথা আপনাকে কেন বলবো আমি? আচ্ছা আপনি আমাকে বলবেন প্লিজ মানে Shapla 2C টা কোন দিকে? Shapla 2C এক কোয়াটারে না? আমি ভুল কোয়াটারে আসছে কিন্তু লোকজন তো ওইদিকে বললো যে মানে শুনেন এই এলাকার লোকজন কিন্তু সব পাগল। এই সব কাंकाটা লোকজনের কথা কান দিতেন কাটা লোকজন আপনারা কিন্তু আমাদের একটা দিলেও পারতেন চাকরির জীবন সময় মতো অফিসে ঢুকতে হয় সময় মতো বেরোতে হয় ইচ্ছে করলেও কোথাও যাওয়ার উপায় নেই কিন্তু রাশেদ কিন্তু কাজটা ভালো করেনি এই ষোলো বছরে একবার অন্ততঃ পক্ষে দেশ থেকে ঘুরে যেতে পারতো আসলে আঙ্কেল বিদেশে লাইফটাও খুব রোবোটিক বাবা তোমার ভাষা খুঁজে পেতে কষ্ট হয় না তো হ্যাঁ আন্টি করে চলেছি এই বৃষ্টি এসে গেছে হাই বৃষ্টি ও তমাল তোর মনে আছে ওর কথা কি মনে থাকবে আমি তো তমাল ভাই ছোটবেলায় ওর হাত ধরে কত ঘুরতি তোর আশরাঙ্কেল এর ছেলে আর আমি কি ছোটবেলার কথা মাথায় নিয়ে বসে থাকি নাকি দেখো দেখি কি অবস্থা সব ভুলে বসে আছে অনেক দিন আগের কথা তো তারপর তো তোমার তোমরা বাইরেই চলে যাচ্ছ তাই ভুলে গেছে হ্যাঁ অনেক দিন তো হয়ে গেল ঠিকানা খুঁজে পেতে কোনো অসুবিধা হয়নি তো হয়েছে তবে বেশি না রাস্তাঘাটে দুষ্ট মেয়েদের সাথে দেখা হলে যাওয়া হয় আর কি আমি কিন্তু দুষ্ট না তবে জাদ্রেল জাদ্রেল মানে বুঝেন তো জাদ্রেল মানে কি ভয়াবহ খুব ভয়াবহ ছোটবেলার সেই মিষ্টি বৃষ্টিটা এখন নিজেকে জাদ্রেল ভাবে এমএ যদি আমার সাথে আর দুই চারবার এইভাবে কথা বলে তাহলে আমার ভেতরে জমে থাকা প্রেম মনে হয় না আর প্রেম মনে হবে এর চাইতে একটা কাজ করি খেয়ে দেয়ে ফুটে যায় আচ্ছা ফুটে যাওয়াটা কি ঠিক হবে নাকি আর একটু সময় নেব শোন ফুটে যাওয়াটা না ঠিক হবে না আর মেয়ের ব্যাপারটাও তোর বুঝতে হবে ওই ছোটবেলায় তোরা হাতি ঘোড়া নিয়ে খেলা করছিস এটা ধরে কি ও এখনো বসে আছে ইউ রাইট তো কথায় লজিক আছে আমি কি করবো এখন তোর বাবাকে বল ওর বাবার সাথে কথা বলতে কথা বলে বিয়েটা সেটেল করে ফেল সেটেল করে দুইজনে মিলে ফ্লাইটে চলে যা এইভাবে হবে না মেজে ভয়াবহ জাদরেল এইভাবে বিয়ের প্রস্তাব পাঠাইলে একবার রিজেক্ট করলে আর জীবনও হবে না তাহলে বাদ দে তোকে দিয়ে হবে না হ্যালো কোথায় তুই হোটেলে নাকি বের হয়েছিস না একটু বের হয়েছি কোথায় বের হয়েছিস বৃষ্টিদের কলোনির পাশে দিয়ে যাচ্ছিলাম তো তাই একটু দাঁড়ালাম আর কি আবার গেছিস ওখানে আচ্ছা তুই সবকিছু এরকম নেগেটিভলি ভাবিস কেন বল তো তুই কি কখনো কোনো কিছু পজিটিভলি ভাবতে আপনি এখানে কি করছেন না মানে এদিক দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ করে শোভন কল দিল তাই গাড়িটা সাইড করে ফোনে কথা বলছিলাম আমি তাহলে বাসায় যান মানে আজ শনিবার তো বাবা বাসায় আছে আপনি বাসায় যাই বাবার সাথে গল্প করেন ভালো আইডিয়া কিন্তু এদিক দিয়ে যেহেতু যাচ্ছি দেখা করে আসাটা তো উচিত হ্যাঁ একটা সেকেন্ড এগুলো আপনার জন্য খুব সুন্দর আসলে খুব সুন্দর আপনি জানো কোথায় যাচ্ছিলেন ক্যাম্পাসে আমি যদি আপনাকে নামিয়ে দিতে চাই আপনি কি আমাকে মানা করবেন চলুন অবশেষেও আমার পাশে বসে আছে এই তিনটির জন্য যে আমার কত বছরের অপেক্ষা সেটা যদি ও জানতো আচ্ছা এখন আমার কি করা উচিত ওকে কি আমার বলে ফেলা উচিত মনের কথাগুলো তা কি বলছি বাঙালি মেয়েদেরকে এরকম হুঠাট কিছু বলে ফেললে এতে বিপরীত হতে পারে কে রে কইছিলি তুই আজকে আমি কইছিলাম মানে তুই কইছিলি তবে তোর হাতে ফুল কিসে কে দিয়েছে দিয়েছে একজন সেই একজনটা কে আমার ছোটবেলার মানুষ যার হাত ধরে আমি কলোনির এক গুলি থেকে আরেকগুলি ছুটে বেড়াতাম তারপর ১৬ বছর পর দেশে এসেছে আমার পিছনে ঘুরঘুর করছে তাহলে তো অবশেষে অবশেষে কি তোর জীবনে প্রেম এসেছি সব গল্প তাড়াতাড়ি শেষ করে ঝুলে পড় মানুষ আসতেই না ঝুলে পড়তেনি সবসময় মনে হতো মানুষটার সাথে দেখা হবে না কত সুন্দর একটা অনুভূতি কিন্তু এতদিন পর যখন দেখা হয়েছে তখন মনে হয় দেখা না ভালো হতো এই অনুভূতিটাকে যদি সুন্দর করে রাখতে চাস না বেশি দেরি না করে ঝুলে যা না আমি সেই ছোটবেলার অনুভূতিগুলো নিয়েই ভালো আছি আর আমার কাছে আমার ছোটবেলার ভাবনাগুলি সবচেয়ে সুন্দর ছেলেটার সাথে যেহেতু তোমার একবার দেখা হয়েই গেছে এখন তোমার মন তোমাকে অন্য অনুভূতিতে দোলাবে আচ্ছা আমি আপনি এখানে দাঁড়িয়ে আসি মানে আমি চলে গিয়েছিলাম তারপর আবার ফেরত আসলাম ভাবলাম যে আপনি কিভাবে বাসায় যাবেন আপনাকে আমি বাসায় নামিয়ে দিই আচ্ছা আমরা কি কোথাও বসে একটু কফি খেতে পারি না আমবাসা যাব। अजी, চলুন আপনাকে বাসা না मिळते। তাহলে কি জ্যোতিষীর কথাই ঠিক? ওনার সাথে দেখা হওয়ার কারণে কি আমার সেই ছোটবেলার অনুভূতিগুলো হারিয়ে যাবে? ভাবনাগুলো কি সে আগের মতো থাকবে না? আমি এই হোটেলে উঠেছি আচ্ছা। হোটেলের লবি থেকে আমরা কাপ কফি খেতে পারি? কি সমস্যা আপনার? বলেছে তো কফি খাবো না। সরি। চলুন, বাসার দিকে যাই। আইম সরি।

তো তোর যদি মনে হয় বিরক্ত হচ্ছে তাহলে সরে যা সেটাই ভালো কি চলে যাব। যেখানে থেকে কোনো লাভ নেই সেখান থেকে সরে যাওয়া ভালো না একটা কাজ কর এত না পেছিয়ে তোর বাবাকে বল ওর বাবার সাথে কথা বলতে দেখবি আর কোনো ঝামেলা নাই কিন্তু আমি আমি এভাবে চাই না দোষ যার মনের ভিতরে আমি নাই তার সাথে সংসার করবো কিভাবে সেই ছোট্টবেলা থেকে ডায়েরিটা কত যত্ন করে রেখেছিস সেদিন ছেলেটা আসলো একটু ভাবে কথাও বললি না দেখা হয়েছিল আজকে আমার সাথে তাই নাকি কখন ক্যাম্পাসে যাওয়ার সময় কোয়ার্টারের গেটের সামনে দাঁড়িয়ে ছিল ক্যাম্পাসে নামিয়ে দিয়েছে আবার ক্যাম্পাস থেকে বাসায় ড্রপ করে দিয়েছে কী বলিস বাসায় নিয়ে আসবি না কোনো দরকার নেই মা দুই দিনের জন্য এসেছে শুধু শুধু নিজের সময় দিয়ে মায়া বাড়ানোর দরকার কি এমন মানুষ জীবনে কত আসবে আবার চলে যাবে কবে যাবে জানিস কিছু না সেই ছোট্টবেলা থেকে ওকে আমার খুব পছন্দ তোর পাশে কি সুন্দর মানাবে এসব কথা না এখন মূল্যহীন কাল তোর সাথে আবার দেখা হবে না আর দেখা হওয়ার কোনো দরকারও নেই তোমরা তাড়াতাড়ি আমার বিয়ে ঠিক করো আমি সংসার করব। তাহলে তোমালে বাবার সাথেই কথা বলি এই ছেলে না কি সমস্যাই ছেলে কি সমস্যা তুমি বুঝবে না তুমি এখন যাও তো আমার পড়া আছে গুড মর্নিং গুড মর্নিং আপনি কি ক্যাম্পাসের দিকে যাচ্ছেন হুম আমি আপনাকে নামিয়ে দি? না বাবা যাবেন ক্লাসিক্যালি না কেন তুই ইচ্ছে করছে বমা কি হয়েছে বলা যাবে তোকে কোনো কিছু না বলাই ভালো দেখা যাবে পরে তোর ফিলস শুরু করে দিয়েছেস এসব কথা না সারাদিন পরে আমার মাথায় হিটতে খাট হ্যাঁ আচ্ছা ঠিক আছে আর বলবো না তখন আমি খুব ছোট ছোটবেলার স্মৃতিগুলো না আমার আচ্ছা আচ্ছা মনে আছে ওরা ফুল ফ্যামিলি ক্যানাডা চলে যায় তারপর ষোলোটা বছর আমি সারা জীবন মনে মনে যে ছবিটা গেঁথেছিলাম সেই ছবিটার সাথে না কোথাও কোনো কিছু মেলাতে পারছে না ছেলেটা আমার সাথে কথা বলতে চায় আমি বুঝতে পারছি কিন্তু কিন্তু কি ছেলেটা যেহেতু কথা বলতে চাচ্ছে কথা বল মন না টানলে না করে দিবি আচ্ছা ঠিক আছে আমি আসি আমার জামাই চলে আসছি এক ঘন্টা প্রেম করে আসছি এখানে এভাবে ঘুরঘুর কেন করছেন সাথে কিছু কথা ছিল আপনি তো এখন অনেক বড় হয়ে গেছেন ছোটবেলার সেই সুযোগটাও নেই যে ইচ্ছে হলে আপনার পাশে গিয়ে বলবো তাই ঘুরঘুর করা ছাড়া আর কোনো উপায় দেখছি না চলুন কোথায় একটু আগে না বললেন যে কথা বলবেন এখানে বলবেন নাকি অন্য কোথাও জি চলুন ছোটবেলায় একদিন আমি আপনাদের বাড়ি থেকে আপনার এক জোড়া ছোট্ট চুড়ি আমি নিয়ে গেছিলাম দিয়ে তারপর আমার ফ্যামিলি দেশ ছাড়ে চুরিগুলো তখন আমার পকেটে তারপর ওখানে গিয়ে বাবার ব্যস্ততা আমার পড়াশোনা সবকিছু মিলে আর দেশে আসা হয়নি তবে আপনার এই চুরিগুলো নিয়ে আমি ষোলোটি বছর আপনাকে মনে করেছি তারপর আমি হয়তো সত্যিই খুব বোকা সময়ের সাথে সাথে যে সবকিছু পাল্টে যায় সেটা আমি দেশে পা না রাখলে বুঝতে এগুলো আপনার কাছেই থাক এগুলো আমার যে আমাকে পছন্দ হয়নি সেটা আমি বুঝে গেছি পরশু দিন আমার ফ্লাইট আপনার সাথে হয়তো আমার কখনো দেখা হবে না তবে আপনি সবসময় ভালো থাকবেন নিজের মনের কথা শুনবেন মন যা বলে তাই করবেন চলুন আপনাকে নামিয়ে দিয়ে আপনার দেরি হয়ে যাচ্ছে না দেখো তো এই চুরি দুটো চিনু না কার চুরি কোথায় পেয়েছিস এটা আমার ছোটবেলার চুরি তুমি তো কিনে দিয়েছিলে মেলা থেকে এখন ভুলে গেছো আর এই যে তোমাদের তমাল একটা চোর ওই চুরি করেছে আজকে ফেরত দিয়েছিল আমাকে এখনো কি চকচক করছে কত যত্ন করে রেখেছে মা উনি পরশু রাতে চলে যাচ্ছেন আর হয়তো ফিরবে না তুই কি কোনো ভুল করছিস আমি মা মায়েরা সব বুঝে ও হয়তো তোর জন্যই এসেছে দেখ ছোট্টবেলার সামান্য দুটা চুরি কত যত্ন করে আগলে রেখেছে যে মানুষ তোর সামান্য চুরি যত্ন করে আগলে রাখে সে তোকে পেলে কিভাবে যত্ন করে আগে লাগবে বুঝতে পারছিস কিন্তু মা আমার মন আমাকে না করছে তোর হাতে কিন্তু সময় নেই ও এবার চলে গেলে আর কখনো হয়তো ফিরে আসবে না চল আমি কি ভুল দেখছি? না, ঠিকই দেখছেন এম্নি আসলাম। আপনি চুরি দুটো ফেরত দিবেন। আমি কি করব? এতদিন যা করেছেন আমাকে তো আর সাথে নিচ্ছেন না। সারা জীবন কি নিয়ে থাকতাম? ভেবে দেখলাম আপনি ওই চুরি দুটো নিয়ে খুব ভালো থাকতেন। তো থাকুন আমিও বিয়ে করেছি আপনাকে দাওয়াত দিই। আর যদি বাচ্চা হয় তাহলে ওদের ছবি পাঠাবো আপনাকে। কিন্তু আমার অপরাধ আপনার অপরাধ তো শেষ নাই সেই ছোট থেকে জ্বালাচ্ছেন আমাকে ষোলো বছর পরও কেউ আসে আমার যদি বিয়ে হয়ে যেত আমার যদি বাচ্চা কাচ্চা হয়ে যেত দেখুন সময় কিন্তু এখনো আছে আপনি চাইলে আমাদের গল্প কোনো গল্প নাই আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করি বিয়ে করব আমি আপনাকে আপনি কি আবার আসবেন আমাকে বউ করতে নাও কিন্তু আমি অন্য কারো গলায় চলে যাব